হ্যালো দোস্ত, কি খবর? হ্যাঁ দোস্ত, আমিও ভালো। ঠিক আসবি আসবি করে তার আসলি না ক্যাম্পাসে আমাদের। তো কাজ করলি? আচ্ছা এক কাজ কর, আগামীকাল আইসা পড়। আর আমাদের ক্যাম্পাসে বড় একটা কালচারাল প্রোগ্রাম হইতাছে। আর হ্যাঁ হ্যাঁ, হাসিব আর প্রিন্সও আসতেছে, তো তিনজনে মিলে মজা করবো নি। হ্যাঁ আচ্ছা, আইসা পড় আগামীকাল। আচ্ছা বন্ধু, চল ঠিক আছে।
মামা, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় যাবেন?
কৃষি কলেজ,
না, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়।
কৃষি বিশ্ববিদ্যালয় তো চিনি না, কৃষি কলেজ গেলে চলেন।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আচ্ছা ঠিক আছে চলো। মামা এটাই কৃষি কলেজ, নামেন।
মামা, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কি কৃষি কলেজের সাথেই?
না, এটি তো শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়।
এটা একটা বিশ্ববিদ্যালয়?
কিরে ভাই, এটা গেট কই? ভার্সিটির নাম কই? তেত্তেরি কেমনে বুঝবো যে এটা একটা ভার্সিটি?
উম, শালার গন্ধ রে, ভার্সিটির গেটের সামনেই ডাস্টবিন।
পরিকল্পনা মন্ত্রণালয়, বাহ, গেটটা সুন্দর তো। নাউজুবিল্লাহ, এটা একটা গেট, এটা ভার্সিটির গেট। শালা এই ভার্সিটিতে পড়ে পাটনায় আমার সাথে।
শেরে বাংলা নগর আদর্শ মহিলা মহাবিদ্যালয়।
মামা কত করে পিস? কত করে?
এক্সকিউজ মি ভাইয়া, এক্সকিউজ মি ভাইয়া, ভাইয়া ইউনিভার্সিটির রোডটা কোন দিকে?
কত? আচ্ছা বলেন। গ্রিন ইউনিভার্সিটি এই যে এই সাইডে।
না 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 ভাইয়া, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়।
ও কৃষি কলেজ, এই যে এই সাইড আছে।
না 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 ভাইয়া, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের রোডটা ভাইয়া।
আরে ভাই এইটাই কৃষি কলেজ।
বাহ, কলেজ, কলেজের গেটই কত সুন্দর, ভার্সিটির গেট না জানি আরো কত সুন্দর হইব। S A U Sau, Shere Bangla agriculture university. বাহ সুন্দর আইডিয়া। মাটি কাইটা লেখছে, সামনে দিকে মাটিও ফালায় রাখছে, বাহ সুন্দর তো। ওমা, এ কি, এটা ইউনিভার্সিটি গেট? আল্লাহ, আশেপাশে এত সুন্দর সুন্দর গেট, আর এখানে বানায় রাখছে এতিমখানার gate. C C C C C, কই আসলাম জুতা সারতে, দেখি মুসির গলায় টাই। সি।
এতক্ষণ যে তিনটি খণ্ডচিত্র দেখলেন, এটি কোনো সাজানো নাটক ভেবে থাকলে ভুল করবেন। এটি কোনো নাটক কিংবা সিনেমার অংশ নয়। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে প্রতিনিয়ত ঘটে যাওয়া বিড়ম্বনার চিত্র এটি। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয় দুই হাজার এক সালের পনেরো জুলাই। আজ দুই হাজার সতেরো সালের ছাব্বিশে ফেব্রুয়ারি। আমরা জানি একটি প্রতিষ্ঠানের পরিচয় বহন করে তার প্রধান গেট, কিন্তু প্রতিষ্ঠার প্রায় ষোলো বছর পেরিয়ে গেলেও শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের নেই কোনো প্রতিষ্ঠিত গেট। একটি পাবলিক বিশ্ববিদ্যালয় হওয়া সত্ত্বেও কেন এই প্রতিষ্ঠানে কোনো প্রতিষ্ঠিত গেট নেই, তার কারণ জানতে আমরা khalash টিম হাজির হয়েছিলাম শেকৃবির ক্যাম্পাসে। চলুন দেখে আসা যাক আমাদের সেই প্রতিবেদনটি।
আচ্ছা আপু, আমি khalash টিম থেকে আসছিলাম, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
ভাইয়া একটু ওয়েট করেন, আমি একটা সেলফি তুলে নিই।
ওকে। আচ্ছা, আপনাদের বিশ্ববিদ্যালয়ে সুন্দর কোনো গেট নেই কেন?
আসলে দেখেন, আমাদের হলে কত সুন্দর একটা গেট আছে। এখানে এই সুন্দর গেটটার জন্য কিন্তু আমরা এখানে সেলফি তুলতেছি, ক্লাস বাদ দিয়ে সেলফি তুলতেছি। এখন যদি ভার্সিটির দুপাশে দুটা গেট থাক, সুন্দর একটা গেট থাকতো তাহলে কি হতো, ছেলেমেয়েরা যেয়ে ওখানে ছবি তুলতো। এই জন্য আমাদের পড়াশোনার অনেক ক্ষতি হতো। এই জন্য আমাদের বিজ্ঞ প্রশাসন অনেক আন্দোলন হওয়া সত্ত্বেও ভার্সিটির গেট করার ব্যাপারে কোনো উদ্যোগ নেয়নি।
আপনি হয়তো বা জেনে থাকবেন, প্রতি বছর আমাদের ভার্সিটির পাশেই বাণিজ্য মেলা হয়ে থাকে। এখানে অনেক দেশি বিদেশি নাগরিক আসে। যদি ভার্সিটির একটি গেট থাকতো তাহলে কী হতো, তারা এসে ভার্সিটিতে ওভারক্রাউডিং করতো, অপরদিকে বাণিজ্যেরও একটি বিশাল ক্ষতি হয়ে যেত। এই জন্য আমাদের ভার্সিটির বিজ্ঞ প্রশাসন ভার্সিটিতে কোনো গেট তৈরি করেনি।
আপনি হয়তো জেনে থাকবেন, আমাদের ক্যাম্পাসকে বলা হয় রাজধানীর বুকে একটি আধুনিক গ্রাম। গ্রামীণ পরিবেশে কোনো গেট থাকে না? থাকে না। এজন্য আমাদের বিজ্ঞ প্রশাসনও চায় না আমাদের এই গ্রামীণ পরিবেশের ভেতরে ইট পাথরের তৈরি কোনো গেট হোক। এই জন্য তারা সুন্দর কোনো গেট তৈরি করে না।
দেখেন, আমাদের এটা তো টেকনিক্যাল ইউনিভার্সিটি, আমাদের মেইন কাজ হচ্ছে রিসার্চ, রিসার্চ করা, গবেষণা করা। বাংলাদেশের এই যে এত উন্নতি, এগুলো তো আমাদের এই রিসার্চের ফলেই হয়েছে। আর এখানে গেট আসলে তেমন মেজর কোনো বিষয় না, আমাদের প্রশাসন চাইলেই গেট বানাইতে পারে, কিন্তু এসব গেট বানায় তো লাভ নাই, কারণ যেসব বাজেট আসে, এত এত কোটি কোটি টাকার বাজেট আসে, এইসব বাজেট আমরা রিসার্চের পিছনে খরচ করি, বাকি যদি কিছু থাকে সেগুলি আমরা বন্যা কবলিত এলাকায় আমরা দান করে দিই। আর এসব গেটের কি দরকার, গেটের পিছনে টাকা খরচ করার তো দরকার নাই। এই গেটে ঢুকা বের হয়ে গেলেই হয়েছে, গেট আসলে তেমন ইম্পর্টেন্ট কিছু না। আমাদের এই চিন্তা করে আমাদের বিজ্ঞ প্রশাসন আসলে গেট বানানোটাকে এত গুরুত্বপূর্ণ মানে কনসার্ন দিতেছে না।
আমাদের বিশ্ববিদ্যালয়ের চারদিকে অনেক মন্ত্রণালয়ে ঘেরা। এই মন্ত্রণালয়গুলোতে অনেক সুন্দর সুন্দর গেট রয়েছে, বাট আমাদের বিশ্ববিদ্যালয়ে কোনো সুন্দর গেট নেই। কিন্তু যদি আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেক সুন্দর গেট থাকতো, তাহলে এই মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয়রা তাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে, অনেক মূল্যবান কাজ ফেলে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য অবলোকন করতে আসতো। এর ফলে দেশের অনেক কাজের ব্যাঘাত ঘটতো। এই জন্য আমাদের বিজ্ঞ প্রশাসন চায় না যে আমাদের ভার্সিটির গেট তৈরি করে দেশে এত বড় ক্ষতি হোক।
দেখেন, আমরা যেহেতু বাবা মা ছেড়ে চলে আসছি, আমরা অনেকটা এতিমের মতোই। আপনি আমাদের সেকেন্ড গেটের দিকে তাকান, গেটটা অনেকটা এতিমখানার গেটের মতোই। যেহেতু আমরা এতিমের মতোই থাকি এবং গেটটা যেহেতু এতিমখানার গেটের সাথে মিলে গেছে, তো নতুন করে আর এখানে কোনো গেটের প্রয়োজন নাই আমার মনে হয়, এবং প্রশাসন সেটাই মনে করে।
আচ্ছা দেখুন, আমাদের আপনি বলছেন যে আমাদের ভার্সিটিতে কেন গেট করা হচ্ছে না। আপনি দেখেন, যদি আমাদের বিশাল একটা গেট করা হয়, বড় গেট করা হয়, তাহলে এই গেটের জন্য আমাদের বাড়তি অনেক খরচ করতে হবে। যেমন এখানে হচ্ছে আপনাদের এই যে সিসি ক্যামেরা লাগবে, তারপর হচ্ছে যত বড় গেট তত বেশি দারোয়ান লাগবে। তো এসব বাড়তি খরচ করে তো আসলে আমাদের কোনো লাভ নেই। তো এক্ষেত্রে আমাদের বিজ্ঞ প্রশাসন যে ধরনের ব্যবস্থা নিয়েছেন, যে গেট না করার যে সিদ্ধান্ত নিয়েছেন, আমি মনে করি এটাই সঠিক সিদ্ধান্ত। গেট করার কোনো প্রয়োজন নেই।
এক্সকিউজ মি ভাইয়া, আমি khalash টিম থেকে আসছিলাম, আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
হ্যাঁ বলেন।
আপনি কি এই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট?
হ্যাঁ, দেখলে মনে হয় না এই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। কি বলবেন বলেন?
আচ্ছা, আপনার বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যেগুলো স্কুল কলেজ আছে তাদের সুন্দর সুন্দর বড় বড় গেট দেখা যায়, কিন্তু একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হওয়া সত্ত্বেও আপনার ভার্সিটিতে কোনো গেট নাই কেন?
দূর মিয়া, এটা কোনো প্রশ্ন করলেন নাকি? আশেপাশে যে স্কুল কলেজে যেরকম গেটই থাকে না কেন, আশেপাশে স্কুল কলেজের মধ্যে যদি এখানে গেট হইতো এটা ভার্সিটি, তাহলে ভার্সিটির মধ্যে এটা পার্থক্য রইলো কি? এটা এখানে এটা ভার্সিটি, এটা স্কুল কলেজ না। আর কোনো প্রশ্ন আছে না? যাইতে পারেন।
আমার একটা কোশ্চেন ছিল।
আচ্ছা বলে,
আচ্ছা, আমরা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের দিকে যদি তাকাই, সব বিশ্ববিদ্যালয়ে সুন্দর সুন্দর গেট আছে, তাহলে কেন আপনাদের নাই?
তোর এত প্রশ্নের উত্তর দিয়ে কেন আমি দিতে যাবো রে? তুই কে রে? দেই তোর আইডি কার্ড দেই, আর ধর দি বেটা।
আসলে এতজনের মতামতের ভিত্তিতে আমরা কথা বলতেই পারি যে শেকৃবি প্রশাসন অত্যন্ত বিজ্ঞ এবং তারা যথাযথ কারণেই এই প্রতিষ্ঠানে কোনো প্রতিষ্ঠিত গেট স্থাপন করেনি। তাই আমরা মনে করি এই প্রতিষ্ঠানের কোনো গেটের প্রয়োজন নেই। তবে হ্যাঁ, সুদূর ভবিষ্যতে যদি গেটের কোনো প্রয়োজনীয়তা অনুভব হয় তারা অবশ্যই গেট স্থাপন করবে। আজ এই পর্যন্তই। আপনার আশেপাশে যদি কোনো অনিয়ম নিয়ম হয়ে দাঁড়ায় তবে জানান আমাদের khalash টিমকে। আমাদের khalash টিমের সাথে যোগাযোগের ঠিকানা W W W dot Facebook dot com slash Shopnobuzz dot production. আর আমাদের খালাসের পরবর্তী পর্ব দেখতে চোখ রাখুন ইউটিউবে। আমাদের ইউটিউব চ্যানেল shopnobuzz প্রোডাকশনে সাবস্ক্রাইব করুন।